মাত্র হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে নাও অপূর্ব স্বাদের এই misti recipe, যে একবার খাবে বারবার খেতে চাইবে এই সুজি দিয়ে বানানো misti recipe. সুজির মিষ্টি বানানোর জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ সুজি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর অল্প অল্প দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে বা একটা ডো তৈরি করে নিতে হবে। দুধটা দেওয়ার পর এর মধ্যে 2 চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে আরও দুধের প্রয়োজন হলে দিতে হবে। একদম শুকনো একটা ডো তৈরি করে নিতে হবে। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী এর মধ্যে চিনিটা অ্যাড করে দেবে। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভার আনার জন্য। আমি এখানে 2 চামচ মতো চিনি ব্যবহার করেছি, যেহেতু কনডেন্স মিল্ক আর পাউডার দুধ নিচ্ছি, সেগুলোও একটা মিষ্টি এনে দেবে এই মিষ্টির মধ্যে, তাই চিনিটা একটু বুঝে শুনে দিতে হবে। আবারও এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। দেখো এবার কড়া থেকে ছেড়ে আসছে ডোটা, তার মানে ডোটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে এটাকে আমি পিস করে কেটে নেব। এইভাবে পিস করে কেটে নেওয়ার পর ওপর থেকে পেস্তা আর আমন্ড কুচিয়ে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে সুজির অপূর্ব স্বাদের misti recipe. রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।